বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দারুণ একটা কালেকশন নিয়ে আসলাম বুটিক্সের মধ্যে, খুবই চমৎকার এই ডিজাইনটা, একদমই নিউ আরিভাল এই ডিজাইনটা। যাদের ভালো লাগে চট জলদি নিয়ে নেবেন, শেষ হওয়ার আগে। খুবই সুন্দর এই ডিজাইনটা মিস না হয়ে যায়। চমৎকার অল ওভার হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এবং সম্পূর্ণ কটন, যে যেভাবে চাই মেক করতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, কাজের মানও খুব সুন্দর। প্রসেসটা দেখেন, একদম মার্জিত প্রসেস, একদম মার্জিত প্রসেস এবং অল ওভার হচ্ছে ছিটানো কাজ করা আছে। এই যে অল ওভার হচ্ছে ছিটানো ডলার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে হচ্ছে আপনার উপরে যে প্রিন্টটা আছে, এখানে যে প্রিন্ট প্রসেসটা দেখতে পাচ্ছেন, অনেকটা হচ্ছে আপনার রেইনবো বা হচ্ছে আপনার রঙের যে টাচ, ঠিক আছে, বাটিকের আদতে কিন্তু ডিজাইনটা আনা হয়েছে। এটা কিন্তু বাটিক না, বাট বাটিকের ডিজাইনটা হচ্ছে এখানে শো অফ করা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল ফ্রন্ট সাইডটা ছিল এমন, এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা হচ্ছে সিমিলার থাকতেছে এবং স্লিভসের অংশ কিন্তু নিচে থেকে এক্সট্রা করে আসবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। আর সামনে যেহেতু এখন ওয়েডিং সিজন, তো এগুলো কিন্তু চাইলে আপনারা একসাথে অনেকগুলো নিয়ে ওয়েডিংও ব্যবহার করতে পারেন, যে কোনো হলুদের অনুষ্ঠানে একসাথে অনেকগুলো দেওয়া যাবে। তো এটার সাথে কন্ট্রাস্টটা খুব সুন্দর ছিল, মাস্টার ইয়েলো কালার। আর এই হচ্ছে এটা ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, একদম হচ্ছে 5 হাতের 2.5 হাত বহরের, চমৎকার দেখতে ওড়নাটা। আঁচলটা হচ্ছে জামার সাথে খুব সুন্দর ম্যাচিং এবং এইটা হচ্ছে জমিনটা, এই হচ্ছে জমিনটা দারুণ করে হচ্ছে আপনার কলকা প্রিন্ট করা আছে এবং সাইড থেকে আবার ডিফারেন্ট ডিজাইন আর্ট করা আছে। তো টোটাল সবকিছু মিলে আর কি ড্রেসটা খুবই সুন্দর চমৎকার দেখতে, যে কোনো বয়সে সবাই কিন্তু ড্রেসটা মেক করে পড়তে পারবেন। মেক করলে ড্রেসটার সৌন্দর্য আরো আরো বেশি বেড়ে যাবে। তো আপনার এটার প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। যে যেখান থেকে নিতে চাচ্ছেন দেওয়া যাবে ইনশাআল্লাহ। যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু থাকবে একদম ফিক্সড 1100 টাকা। তো Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট ঢাকা 1205। আশা রাখি আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।